আমি দেখেছি একটি একটি দোকানে রাত্রিবেলা মেয়েরা মদ পেটে তার নাম হচ্ছে বিকাশের কথা আমি খবরটা পাওয়ার পর আমি পর রাত্রিবেলায় দেখা যায় আমি হোটেল বালা কে বলে এসেছি এখন থেকে কোন মহিলাই হোটেলে মদ কেটে যাওয়া যায় এটাও তোমাকে দেখতে হবে তাহলে ওই মহিলারা যদি মদ পেটে যায় যদি কোনো অঘটন ঘটে যায় তখন কি হয় ছেলে আমাদের পাহারা দিতে হচ্ছে তো হচ্ছে একটা ঘটনার কথা বলি এই বৃষ্টির সময় কালকে রাত্রি বেলাতে একটি জায়গাতে দুটি ছেলে একটি মেয়ে রাত তখন দুটো সে দেখা যাচ্ছে দুজন ওখানে মানে দিয়ার খাচ্ছে যথাবি পুলিশকে জানা হলো বাবা ফোন করা হলো যে রাত দুটোর সময় আপনারা আপনার মেয়ে কোন রাত জাগো আন্দোলনে গেছে পুলিশ এসে তুলে নিয়ে যা এবার কি করবো বলুন যে আমাদের ছেলেরা যদি না পাহারা দিত তালে ওই মদ্য অবস্থায় মেয়েটা যদি কিছু হয়ে যেত তাহলে তাই তখন তো আবার দায়িত্ব আমাদের করতো লোকে এ কথাগুলো তো ভাবতে হবে তাহলে বাড়ি কোনো মহিলাকে অসম্মান করার জন্য আমি বললাম না কিন্তু এই ঘটনাগুলো অনেকে তো জানেন কিন্তু বলেন না আমাকে বলতে হচ্ছে বাধ্য হয়ে ওদের এই রাত্রিবেলা যখন আমাদের পাহারা দিত বাবা কি জানে না যে আমার মেয়ে সন্ধ্যেবেলায় কোন মধ্যে করে যাচ্ছে আর পরে যে ঘটনা তার নিয়ন্তনীয় অপরাধযোগ্য দৃষ্টান্ত সার্থী বাংলার মুখ্যমন্ত্রী মমতা হলো এটা বলছে যারা আন্দোলন করছেন তাদের আন্দোলনের প্রতি আমাদের সমর্থন আছে আন্দোলনে সবাই নেমেছে মহিলারা নেমেছেন ছাত্র নেমেছেন যুবকরা নেমেছেন তাদের আন্দোলনের দাবি সম্পর্কে তো কারো দিমত নেই জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু বারে বারে এইটাই বলেছেন এই ঘটনার দৃষ্টান্তমূলক সাজা হওয়া দরকার সাজা মানে ফাঁসি এ ব্যাপারে মুখ্যমন্ত্রী নিজে বলেছে। এবং তিনি এই আন্দোলনের প্রতি তার সমর্থন আছে কেন্দ্রীয় সংস্থা সিবিআই তদন্ত করছে তারা অপরাধী তাদের দৃষ্টান্তমূলক সাজা হোক মুখ্যমন্ত্রী চাই। কথাগুলো আমি কেন বলছিলাম যে মায়েরা রাস্তায় নেমেছেন কেউ রাজ রাত রাত পাহাড় আদালত মায়েরা মিছিল করছেন তা মায়েদের রাত দুটোর সময় এগারোটার সময় মিছিল করার মতো পরিবেশ আছে বলেই তো করতে পারছেন অস্বীকার করে লাভ নেই কিন্তু আমার বক্তব্য ছিল আমার এলাকাতে আমি দেখেছি একটি একটি দোকানে রাত্রিবেলা মেয়েরা মত পেয়ে তার নাম হচ্ছে বিকাশের কথা আমি খবরটা পাওয়ার পর আমি দুদিন পর পর রাত্রিবেলায় গেছি যে কোন মেয়েরা হোটেলে মদ পেটে যায় বা দেখা যায় আমি হোটেলওয়ালাকে বলে এসেছি এখন থেকে কোনো মহিলাই হোটেলে মদ খেতে যাওয়া যায় এটাও তো আমাকে দেখতে হবে তাহলে ওই মহিলারা যদি মদ খেতে যায় যদি কোনো অঘটন ঘটে যায় তখন কি হয় সেখানে আমাদের পাহারা দিতে হচ্ছে এটাও তো করতে হচ্ছে একটা ঘটনার কথা বলি এই বৃষ্টির সময় কালকে রাত্রি বেলাতে রাত তখন দুটো দেখা যাচ্ছে দুজন দিয়ার খাতা যথায় পুলিশকে জানা হলো বাবা মাকে ফোন করা হলো যে রাত দুটোর সময় আপনারা আপনার মেয়ে কোন রাজ আন্দোলনে গেছে পুলিশ এসে তুলে নিয়ে যায় এবার কি করবো বলুন যে আমাদের ছেলেরা যদি না তাহলে ওই বদ্ধ অবস্থায় মেয়েটা যদি কিছু হয়ে যেত তাহলে তাই তখন তো আবার দায়িত্ব আমাদের করতো লোকে এ কথাগুলো তো ভাবতে হবে তাহলে বাড়ি কোনো মহিলাকে অসম্মান করার জন্য আমি বললাম না কিন্তু এই ঘটনাগুলো অনেকে তো জানেন কিন্তু বলেন না আমাকে বলতে হচ্ছে বাধ্য হয় রাত্রিবেলা যখন আমাদের পাহারা দিত বাবা মা কি না বাবা মা কি জানে না যে আমার মেয়ে সন্ধ্যেবেলায় কোন মধ্য করে যাচ্ছে তো বাবা আমাদের সাবধান আন্দোলন করুন আন্দোলন করুন আন্দোলনে মোমবাতি কি জানান মিছিল করুন যাই করুন তাই করুন কিন্তু অনেক জায়গায় যখন যায় তখন আপনি খোঁজ করবেন আপনার মেয়ে কোথায় গেল শেষে কিছু হলে জায়গায় যে সামাজিক ঘাড়ে চাপছে কোন অসুবিধা হচ্ছে নাকি দেখতে পাচ্ছেন না আপনারা কেউ তো আমরা দেখতে পাচ্ছি চিনিতে প্রতিবাদ জানিয়ে দিয়ে পরের দিনই বিদেশে বেড়াতে চলে গেল আবার আমি কদিন আগে গোপনে একদিন এই আধুনিকার এখানে দাঁড়িয়েছিল আপনাকে অনেক হয়তো আমাকে চেনেন চেনেন না এটা ঠিকই এটা আমি তো এমনি গ্রামে লোক এটা ঠিকই তো গাড়ি ছেড়েও হাঁটতে হাঁটতে দেখতে দেখতে যাই আমিও কাল না একটু সন্ধ্যেবেলায় আধুনিকার সামনে দাঁড়িয়েছিলাম কে করছিলাম যারা বলছিল পুজোয়ার মন থেকে একটা দুঃখের ঘটনা অনুতাপের ঘটনা কিন্তু সবচেয়ে প্রতিবাদী মুখ যখন দেখি আধুনিকাকে বড় বাজার করে ফিরছে জায়গাটা তাই দেখছি আমি নিজে সার নিজে না রেখে তো বলতে পারবো না আমি তো দেখি দেখি এই চরিত্রটা খারাপ লাগে মনটা খারাপ লাগে কালকে আজকে খারাপ আমি দেখছি বড় বড় দোকানগুলোতে কদিন ধরে গণেশ আমি গোকনে হাড়া মারছি দূরে দাঁড়িয়ে থাকছি চা ফাট নাম করে দিচ্ছি কে কে বাজার কিনছে দেখছি আমি দেখলাম আমার একটা সবচেয়ে নিচে নিচে ভূমিকা সেই বইয়ের সবচেয়ে দামি শাড়িটা কিনে বলে আমরা পুজোতে আর মন নেই আন্দোলন প্রতিবাদ প্রতিবাদ সেই সবচেয়ে বেশি বাজার